দোকানপাট নির্মাণ করে কিছুদিন আগ পর্যন্ত শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছি। কিন্তু ইদানিং এই শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশে উক্ত কথিত হলুদ সাংবাদিকটি চরমভাবে ব্যাঘাত ও বিঘ্ন ঘটিয়ে চলছে। মহামান্য আদালত কর্তৃক নিষ্পত্তিকৃত একটি মামলাকে চ্যালেঞ্জ করে সে সামাজিক অশান্তি এবং আইনশৃঙ্খলার অবনতি ঘটানোর প্রয়াসে লিপ্ত আছে, যা প্রকারান্তরে আদালতের অবমাননার শামিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সর্ব অবগতির জন্য জানাচ্ছি যে দীর্ঘদিন আমার বাবার শান্তিপূর্ণ দখলীয় সম্পত্তিতে 2007 এবং 8 সালের দিকে জনৈক নওশের আলী কিছু জমি দাবি করেছিলেন, যা আদতে রেওয়াজ বন্টন সংক্রান্ত জটিলতা। উক্ত নওশের আলী তার শরিক গোষ্ঠীর দ্বারা প্রতারণা এবং জবরদখলের শিকার হয়ে আমার বাবার ক্রয়কৃত সম্পত্তিতে অন্যায্য দাবি করে আসছে। উল্লেখ্য, আমার বাবার ক্রয়কৃত সম্পত্তিতে উক্ত নওশের আলীর পিতা তার নিজের এবং নিজের স্ত্রী ও সহোদর ভাইয়ের জমিও বিক্রি করেছে। এই প্রেক্ষিতে স্থানীয় পর্যায়ে সালিশে তিনি তার দাবির ন্যায্যতা প্রমাণে ব্যর্থ হয়ে তিনি মহামান্য আদালতের দ্বারস্থ হয়ে মামলা করেছিলেন। সেখানেও তিনি তার দাবি এবং প্রমাণ আদায় করতে ব্যর্থ হয়েছেন। আমার বাবা তার ক্রয়কৃত সম্পত্তির পক্ষে ভিন্ন ভিন্ন সন তারিখে তিনটি ডিগ্রি লাভ করেন, যা প্রমাণ করে যে আমার বাবা কিংবা আমরা কোনোরূপ জবরদখল বা অবৈধ পন্থার সাথে জড়িত নই এবং সম্পূর্ণ আইনসিদ্ধ এবং বৈধভাবে আমাদের জায়গা সম্পত্তিতে আমরা ভোগ দখলে আছি, যা সম্প্রতি মাননীয় অফিসার ইনচার্জের সুপরামর্শে একটি সালিশি বৈঠকে স্পষ্ট হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে আরও একটি বিষয়ের অবতারণা করতে চাই, যা হলো আমার বাবা তার সারা জীবনের কষ্টার্জিত অর্থে ক্রয়কৃত সম্পত্তি থেকে 52 শতক জমি এই এলাকার উন্নয়ন এবং তাদের পড়ালেখার সুযোগ সৃষ্টির জন্য একটি স্কুল প্রতিষ্ঠার জন্য দান করেছেন। 8 নং ওয়ার্ডস্থ আদর্শ শিশু কানন সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আমার বাবার দানকৃত জমির উপরে প্রতিষ্ঠিত। অথচ ওই ধুরন্ধর মিথ্যাবাদী কথিত সাংবাদিকটি আমার বিরুদ্ধে আদর্শ শিশু কাননের জমির দখলের অসৎ প্রচারণা চালিয়ে আসছে, যা সর্বৈব মিথ্যা। প্রিয় সাংবাদিকবৃন্দ, উপরোক্ত মিথ্যা প্রচারণাটি থেকেই আপনারা স্পষ্ট ধারণা করতে পারেন যে আমার বিরুদ্ধে পরিচালিত কথিত হলুদ সাংবাদিক বাপ্পা চক্রটির সকল প্রচার প্রচারণা একটি সুগভীর ষড়যন্ত্রের লক্ষ্যে অসৎ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই এবং বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমি সখীপুরবাসীর নিকট পরিষ্কার করতে চাই, কোনোরূপ ভূমিদস্যুতার সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। আপনাদের উদ্দেশ্যে আরও একটি ঘটনার উল্লেখ করতে চাই। প্রয়াত বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক বীর প্রতীক সাহেব আমার বাবার বাল্যবন্ধু এবং আমার অতি সম্মানীয় ব্যক্তিত্ব ছিলেন। অথচ এই স্বভাব দুষ্ট কথিত হলুদ সাংবাদিক ফজলু আমার বিরুদ্ধে হামিদুল হক সাহেবের জমি দখলের দৃঢ় মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। অথচ হামিদুল হক সাহেবের জমি কোথায় কি আছে, থাকলেও সেটা কোথায় আমার জানা নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আরেকটি ঘটনা প্রেক্ষিত স্পষ্ট করে বলতে চাই। আমার বিরুদ্ধে পরিচালিত জনৈক শাহজাহান মিলিটারি জমি দখলের যে অপপ্রচার, তাও সঠিক নয়। মূলত ঘটনার আদ্যোপান্ত হলো যে উক্ত শাহজাহান মিলিটারি সাহেব একটি ভুয়া বয়নামা মানে নিলাম সৃষ্টি করে কাউয়াজানিদের 284% জমি দীর্ঘদিন জবরদখল করে রেখেছিলেন। পরবর্তীতে জমির প্রকৃত মালিকগণ তাদের জমি বিক্রির সিদ্ধান্ত নিলে আমি সেই জমিটি ক্রয় করতে সম্মতি হই। এই প্রেক্ষিতে জমির মালিকগণ তাদের জমির সীমানা নির্ধারণপূর্বক আমাকে জমিটি সরজমিনে দখল বুঝিয়ে দিয়ে রেজিস্ট্রি করে দিয়েছেন। উল্লেখ্য, উক্ত জমির বৈধ কাগজপত্রের খাজনা গেজেট রয়েছে, যা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, পক্ষান্তরে কথিত ওই সাংবাদিকটির ব্যক্তি, পারিবারিক ও সামাজিক জীবনের নানাবিধ অসঙ্গতি, প্রতারণা ও অসত্যতার যথেষ্ট প্রচার রয়েছে। আমার কাছে বিভিন্ন জনের মাধ্যমে চাঁদা দাবি করা সহ উক্ত প্রতারক সাংবাদিকের বিরুদ্ধে আদম ব্যবসার নামে নিরীহ মানুষের লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, পটল তৈরি সংক্রান্ত শ্রমজীবী, অসহায়, দুস্থ, গরিব ও নারী শ্রমিকদের মজুরি না দেওয়া, মাননীয় প্রধানমন্ত্রীর গৃহ তহবিল থেকে গৃহহীনদের ঘর তৈরি করে দেওয়া সহ নিত্য নতুন প্রতারণার ফাঁদ বেঁধে বহু মানুষকে সর্বশান্ত করে আসছে। তথাপি এই প্রতারক বাটপারটির বিরুদ্ধে এই নিরীহ মানুষগুলো মুখ খুলতে এবং প্রতিকার চাইতে পারেন না। এখানে আরও উল্লেখ করতে চাই, 2008 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর কিছুদিন পরে সে দলীয় পরিচয় ব্যবহার করে আমার 9 শতাংশ জমি জবরদখল করে মার্কেট নির্মাণ করে যাচ্ছে, যা আপনারা প্রত্যক্ষ দেখতে চাইলে আমার এই বিল্ডিংয়ের পাশেই আছে। প্রকৃত ভূমিদস্যু আসলে সে নিজেই। যেহেতু সে নিজেকে কখনো সাংবাদিক, কখনো সরকারি দলের নেতা, কখনো আমাদের লালমাটির গর্ব, দলমত নির্বিশেষে আমাদের সকলের প্রিয় সন্তান অনুপম শাহজাহানের ঘনিষ্ঠ লোক দাবি করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা একটু নির্ভীক, নিরপেক্ষ অনুসন্ধান করলেই এসবের যথাযথ প্রমাণ পেতে পারেন। আমি আপনাদের প্রতি সেই বিনীত অনুরোধই জানাচ্ছি। যেহেতু এই ভণ্ড প্রতারক ব্যক্তিটি এসব অপকর্ম করছে তার কথিত সাংবাদিক পরিচয়টি ব্যবহার করেই, যা এক প্রকারে এই সমাজ এবং জাতির দর্পণ পুরা সাংবাদিক সমাজেরই জন্য লজ্জা এবং মানহানিকর বলে আমি মনে করি। আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সচেতন থেকে সাংবাদিক সমাজের প্রতি জনমানুষের আস্থা, সম্মানের জায়গাটি সমুন্নত রাখতে সচেষ্ট হয়ে এই প্রতারকের প্রতিকার এবং প্রতিরোধ করবেন। প্রিয় বন্ধুগণ, যদিও এটি অপ্রাসঙ্গিক মনে হতে পারে, তবু আপনাদের নজরে আনতে চাই, আমাদের এই ক্যাপ্টেন মোড় এলাকাটির একটি ভিন্ন নামও ছিল, যে নামটি আমি মুখ উচ্চারণ করতে চাই না, তবু কষ্ট নিয়ে বলতে হয়, ওই লজ্জাজনক নামকরণটি এই ভুয়া প্রতারক বাটপার শ্রেণীর লোকটি এবং তাদের পরিবারের জন্যই হয়েছিল, যা থেকে আজও আমরা বেরোতে পারি নাই। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, পরিশেষে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকলো, আপনারা হয় এই সখীপুরীর সন্তান, সমাজ এবং জাতির বিবেক। আপনাদের লেখনীতে সমাজের সঠিক চিত্রটাই আলোকিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। তাই আমি সাম্প্রতিক সময়ের সঠিক তথ্য উপাত্ত এবং চিত্র তুলে ধরার মাধ্যমে আমার এবং আমার পরিবার আপনাদের মাধ্যমে ভণ্ড প্রতারক কথিত ভুয়ো সাংবাদিকের সকল অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের মাধ্যমেই সংশ্লিষ্ট সকল পক্ষ, বিশেষত সকল প্রিন্ট, ইলেকট্রিক মিডিয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের প্রাণপ্রিয় সংসদ সদস্য জনাব নূর শাহজাহানের জয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই প্রতারক ভণ্ড হলো সাংবাদিকের সকল অপপ্রচার এবং অপসাংবাদিকতার প্রতিকার ও বিচার দাবি করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং